ও বন্ধুরা, এই দেখো, আইছু কোটে জানেন? হ্যাঁ, শিয়ালকোট, শিয়ালকোট। মেলায় তো কোট দেখছেন, আইজ দেখেন এলা শিয়ালকোট। এটা হলো একটা শিয়ালকোটের বাজার। তোমরা এটা হলো আমার পার্বতীপুর থানাতে একটা শিয়ালকোটের বাজার, আমবাড়ির গোড়ত। তোমরা এই ভিডিওটা মোর গোটাল দেখবেন, দেখলে বুঝা পাইবেন কি কি আছে শিয়ালকোটের বাজারত। আর একটা কথা, লাইক কমেন্ট শেয়ার দিতে কিন্তু ভুলবে না। ভাই আছেন তো ভাই রে? হ্যাঁ, ধন্যবাদ।
দিনাজপুর ভাই জেলা আমার, পার্বতীপুর বাড়ি। ও কি হো ভাই রে, পার্বতীপুর বাড়ি। চার লাইনে রেলের জংশন, চার লাইনে রেলের জংশন, চলে কত গাড়ি রে, পার্বতীপুর আমার বাড়ি রে। ভাই রে, পার্বতীপুর আমার বাড়ি রে। গেলকার কঠিন শিলা মৎস্য খামার, তাপবিদ্যুৎ আর কয়লার খনি সম্পদ আমার, ভাইরে সম্পদ আমার। কেলোকার কঠিন শিলা মৎস্য খামার, তাপবিদ্যুৎ আর কয়লার খনি সম্পদ আমার।
আমার নাম কামরুজ্জামান। হ্যাঁ, জাকারিয়া বাসু 5 আসনের জামাই আমি। এই জামতলা দোকান। মামা খুশি তো?
পাঁচ পাঁচটি রেল স্টেশন আমার উপজেলায় রে, পার্বতীপুর আমার বাড়ি রে। ভাই রে, পার্বতীপুর আমার বাড়ি রে।
প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। আবার দেখা হবে অন্য কোনো হাটে বা অন্য কোনোখানে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
জুড়ায় আমার প্রাণ।